আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি এসিআই অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং প্রীতি। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি চমকপ্রদ ভিডিও। আমরা আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো এসিআই অ্যানিমাল জেনেটিক্সের বুল স্টেশনে পালনকৃত আমাদের বেশ কিছু নতুন বুলের পিডিগ্রি ভিডিও। আজকে দর্শক মণ্ডলী আমরা সেরকম ইন্টারেস্টিং বেশ কিছু বুল এবং সেই সমস্ত বুলের পূর্ব ইতিহাস সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক মণ্ডলী, আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি।
স্বাগতম।
সুপ্রিয় দর্শক, আমি doctor Raihan, BGM ACI bull station. তো অন্যান্য ব্রিডিং স্টেশনের মতো আমরাও কিছু সুপার কোয়ালিটি বুল মেনটেন করি আমাদের স্টেশনে। আপনারা জেনে খুশি হবেন, ইতিপূর্বে আমরা 35টার ওপরে বুলের পেডিগ্রি আমরা প্রকাশ করেছি। তো আজকেও আমরা কিছু বুলের পেডিগ্রি আপনাদের সামনে প্রকাশ করব। এর ফলে হবে কি, খামারিরা জেনে বুঝে নিতে পারবে যে আমরা যে এসিআই সিমেন্ট ব্যবহার করতেছি এই বুলগুলো কেমন। হ্যাঁ, সে জেনে বুঝে এই সিমেন্টগুলো ব্যবহার করবে, যার ফলে তার খামারটা দুধে মাংসে স্বয়ংসম্পূর্ণ হবে। দর্শক, আমরা এসিআই বুল স্টেশনে আর একটা ফ্রিজিয়ান জাতের বুলের সাথে আপনাদের পরিচয় করাই দিব। এর নাম হচ্ছে প্যারিস, এর আইডি 141 এবং এটা এইচএ প্লাস একটা বুল এবং এর মায়ের দুধের রেকর্ড পাইছি আমরা 5940 লিটার, সর্বোচ্চ 24 লিটার একদিনে আমরা পেয়েছি এবং এর বডি ওয়েট 820 কেজি, প্রায় মনে হিসাব করলে 21 মনের মতো। এর হাইটটা যদি আমরা দেখি, দেখেন 6 ফিটের ওপরে হবে।
যে বুলটাকে আমরা দেখাবো এই বুলটার নাম হচ্ছে হেনরি, যার আইডি নাম্বার হচ্ছে 77, যার বয়স হচ্ছে গিয়ে 5 বছর। দর্শক মণ্ডলী, বুলটাকে যদি আমার সামনে আপনারা একটু দেখেন যে একটা হলস্টেইন ফ্রিজিয়ানের 75% ক্রস ব্রিডের একটা বুলের আসলে তার যে বডির ক্যারেক্টারিস্টিক্স এবং তার যে আসলে ফিজিওলজিক্যাল যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স, এটা কিন্তু খুবই আকর্ষণীয়। এই বুলটার বর্তমান বডি ওয়েট রয়েছে 778 কেজি। আমরা যদি তার মায়ের এভারেজ ল্যাকটেশন বলি সেটা হচ্ছে গিয়ে পিকে 23 এবং তার যদি হচ্ছে ওভারঅল ল্যাকটেশন আমরা দেখি 305 দিনে 5620 লিটার। দর্শক মণ্ডলী, এই বুলটার বর্তমান হাইট রয়েছে 5 ফিট 6 ইঞ্চির কাছাকাছি। এবং এই বুলটা কিন্তু দেখেন তার কিন্তু শরীরের যে কালারের যে রেশিও সাদা এবং কালো, এটা কিন্তু বলা যায় মোটামুটি 50-50 সাদা কালোর রেশিও। এবং বুলটা কিন্তু যথেষ্ট ভিগোরাস। এবং আপনারা যদি দেখেন এই বুলটার কিন্তু আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু পোল্ড অ্যানিমেল, মানে যেটাকে আমরা বলে থাকি হচ্ছে মুন্ডি, মানে তার কিন্তু কোনো শিং নাই, এটা কিন্তু ন্যাচারালি মুন্ডি। তো এই বুলটা দর্শক মন্ডলী ফিল্ডে অনেক বাচ্চা চলে এসেছে এবং এর বাচ্চা ফিল্ডে যথেষ্ট পরিমাণ ভালো পারফরমেন্স করছে। তো ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে বুলটি আপনাদের সামনে আছে সেই বুলটির নাম হচ্ছে ফিল্মার, যার আইডি হচ্ছে 68 এবং এটি একটি Holstein Friesian 100% pure breed. এবং এই বুলটি বর্তমানে বডি ওয়েট আছে 792 কেজি এবং এদের মায়ের পিডিগ্রির যদি আমরা অ্যানালাইসিস করি, যার মায়ের দুধ উৎপাদন ছিল 8814 লিটার পার ল্যাকটেশন এবং সর্বোচ্চ পিক উৎপাদন ছিল 36 লিটার। আপনারা বুলটি যদি লক্ষ্য করেন, দেখেন আমার হাইটের সাথে যদি তুলনা করা যায়, এই বুলটি বর্তমানে হাইট 5 ফিট 6 ইঞ্চির মতো হবে এবং এটির গ্রোথ রেট অত্যন্ত ভালো। এবং এদের বাচ্চা ইতিমধ্যে আমরা পেয়েছি, যে বাচ্চাগুলো এসেছে সেটি অত্যন্ত ভালো আসছে এবং খামারির কাছে একটি চাহিদার নাম ফিল্মার। এই বুলটির সিমেন্ট অনেক ডিমান্ড আছে। আপনারা বুলটি দেখছেন। ধন্যবাদ সবাই।